প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষকরা আজকে আপনারা এখানে কতদিন?
আমরা 11 দিন।
আজকে আমরা
নবম দিন,
নবম দিন আমরা আজকে।
এই নবম দিন যে আপনাদের এখানে পুলিশের যে হামলা করলো, কেন করলো, কি কারণে?
আমরা ঠিক আছে আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা যখন যমুনা ব্যস্ত তো যমুনামুখী যাই তখন আমাদেরকে বাধাগ্রস্ত করছে।
আপনারা তো রাস্তায় বসে পড়েছিলেন, দেখলাম বক্তব্যও দিলেন, পুলিশও আছে, কিন্তু পরবর্তীতে কি কারণে হামলা করা হলো?
আমাদেরকে অনর্থক আমরা বসা থাকার পরে ঠিক আছে আমরা যখন যমুনামুখী অবস্থান হচ্ছে এবং আমাদের আন্দোলন তারা ঠিক আছে বানচাল করার জন্য ঠিক আছে আমাদেরকে সরাই দেওয়া হয়েছে।
ও, পুলিশে আপনাদের উপর চার্জ করছে।
হ্যাঁ, পুলিশ আমাদের এবং লাঠি চার্জ করছে এবং লাঠি চার্জ করার পরে আমাদের দুই শিক্ষককে তারা চলে গেছিল। পরে আবার
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল, আমি আসছি নেত্রকোনা বারোটা থেকে।
আপনাদেরকে তো বারবার ওয়ার্নিং দেওয়া হচ্ছিল যেখান থেকে উঠে যাওয়ার জন্য। আমরা বলছি আমাদের প্রতিনিধি সভাপতিরা ভিতরে গেছে, ওরা দাঁড়ালে আমরা রাস্তা ছাড়ে দিব। আমাদের এই সময়টা ওরা দিচ্ছে না।
দর্শক, প্রতিবন্ধী শিক্ষকদের উপরে পুলিশের লাঠিচার্জ এবং তারা বলছে বাধার মুখে তারা সেখান থেকে উঠে পড়েছে। পুলিশ বাধা দিয়েছিল, যমুনা যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু তারা শেষ পর্যন্ত যেতে পারেনি, রাস্তায় বসে পড়ছিল, কিন্তু পুলিশ সেখান থেকে তাদের বেধড়ক পিটিয়ে উঠিয়ে দিয়েছে, এটাই তারা বলছে আর কি। এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছে। আজকে নবমতম দিন ছিল তাদের অবস্থান।
এবং জনগণের এই পরিস্থিতির স্বার্থে এবং যেহেতু আমাদের এই প্রেস ক্লাব থেকে হাইকোর্ট পর্যন্ত কদমফোয়ারা পর্যন্ত সড়কটি বেশ গুরুত্বপূর্ণ হয়।